অসময়ে অতিরিক্ত বৃষ্টি ও অপরিকল্পিত উন্নয়নের কারণে বন্যার ক্ষয়ক্ষতি বেশি হয়েছে বলে মন্তব্য করেছেন সিপিডি ফেলো অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান। বন্যার বিরানব্বই শতাংশ পানি উজানের দেশ থেকে এসেছে উল্লেখ করে তিনি বলেন, ভাটির দেশ হিসেবে বিষয়টি মাথায় রেখেই সব ধরনের উন্নয়ন পরিকল্পনা তৈরি করতে হবে। আব্দুল্লাহ খান মুন্নার রিপোর্টে বিস্তারিত।
রোববার জাতীয় প্রেসক্লাবে ফেনী সাংবাদিক ফোরাম ঢাকা আয়োজিত সাম্প্রতিক বন্যা কারণ ও করণীয় শীর্ষক গোলটেবিল বৈঠকে এগারোটি জেলার ক্ষয়ক্ষতির পরিমাণ তুলে ধরা হয়। মূল প্রবন্ধ উপস্থাপন করেন গবেষক অধ্যাপক ডক্টর আহমদ কামরুজ্জামান মজুমদার এবং মোহাম্মদ এজাজ। এতে বলা হয়, আকস্মিক এই বন্যায় মোট ক্ষতি হয়েছে চোদ্দ হাজার দুইশো উনসত্তর কোটি আটষট্টি লাখ তেত্রিশ হাজার টাকারও বেশি।
নদী দিবসে আমরা যেটা বারবার বলতে চাই সেটা হচ্ছে যে যখন দ্বিপাক্ষিক আলোচনা ফেল করবে তখন আমাদের যে তিন নম্বর যে আলোচনা, যে আমাদের জাতিসংঘ পানি প্রবাহ কনভেনশন একটি আছে, সেখানে আমরা আসলে স্বাক্ষর করা দরকার।
বন্যায় বেশি ক্ষয়ক্ষতির জন্য পানি সম্পদ মন্ত্রণালয়, আবহাওয়া অধিদপ্তর এবং স্থানীয় সরকারকে দায়ী করে অধ্যাপক ডক্টর আহমদ কামরুজ্জামান মজুমদার বলেন, দিল্লিতে ভারী বৃষ্টির কারণে ভারতীয় আবহাওয়া দপ্তরের জারি করা সতর্কতা জানার পরেও প্রকাশ করেনি বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর।
আকস্মিক এবং অস্বাভাবিক বন্যার পাঁচটি কারণকে দায়ী করা যেতে পারে। প্রথমত, স্বল্প সময়ে অধিক বৃষ্টিপাত। দ্বিতীয়ত, ভারতীয় প্রশাসন কর্তৃক স্থানীয়ভাবে পরশুরাম উপজেলার নিজ কালিকাপুরের মুহুরী নদীর বাঁধ কেটে দেওয়া।
আলোচনায় অংশ নিয়ে নতুজানু ভাব ছেড়ে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম অধিকারের ভিত্তিতে দ্বিপাক্ষিক স্বার্থ বজায় রাখার উপর গুরুত্বারোপ করেন সিপিডির ফেলো অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান।
ব্যবহার এবং আদান প্রদান এটাকে আরো শক্তিশালী আমাদের করতে হবে।
বলেন, আন্তর্জাতিক সংস্থার সাহায্য গ্রহণের মাধ্যমে পানির ন্যায্য হিস্যা আদায় করতে হবে।
বদ্বীপ অঞ্চলে যেভাবে আমাদের পানি প্রবাহ হওয়ার কথা সেটা আমরা করি নাই। উন্নয়নের নামে আমরা বিভিন্নভাবে অপরিকল্পিতভাবে রাস্তাঘাট করেছি, পানির প্রবাহ ঠিকমতো করতে পারিনি, সেগুলোর কিন্তু একটা দায়ভার আছে।
বন্যা পরিস্থিতি মোকাবেলায় আবহাওয়া অধিদপ্তর সহ সংশ্লিষ্ট সব দপ্তরকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান বক্তারা।
হয়তো আমাদেরকে সাময়িকভাবে।
Abdullah Khan Munna, G T V news, Dhaka.